এখন একটা একটা করে বেরোচ্ছে ঘটনা। এইরকম প্রতিটা সেক্টরে, প্রতিটি জায়গায় কত যে আপনার শেখ হাসিনার লুটপাটের গুপ্তধন আছে। এই গুপ্তধন যদি সত্যিকার অর্থে অন্তর্বর্তীকালীন সরকার, তার সরকার, তার এই সরকারের যদি আর্টিকুলেশন এবং ড্রাইভ যদি ঠিকমতো যদি থাকে, তাহলে এই গুপ্তধনগুলির সন্ধান কিন্তু আমরা পাবো। একের পর এক পত্রিকা বন্ধ করেছেন, যেখানে যেগুলো হয়তো একটু বিরোধী দলের কথা বলতো, যেখানে হয়তো আন্দোলনের সংগ্রামের কথা বলতো, সেগুলোকে বন্ধ করেছেন। আর যেগুলো বন্ধ করতে পারেন পারেননি বা বন্ধ করেননি, সেগুলো সবসময় আমাদেরকে চিফ রিপোর্টার, তারপরে নিউজ এডিটরটা বলেছেন, ভাই আপনাদের বক্তব্য কি ছাপাবো? বারবার গোয়েন্দা দপ্তর থেকে আমাদেরকে টেলিফোন করে, সন্ধ্যার পরেই আমাদেরকে টেলিফোন করে যে এই সংবাদ যাবে, এই সংবাদ যাবে না। কারণ এইভাবেই নিয়ন্ত্রণ করতে হয়েছে। এইভাবেই বাংলাদেশের টাকা যে তারা পাচার করবে, তারা যে হরিলুট করবে, তারা বাংলাদেশ ব্যাংককে নিঃশেষ করে দেবে, সোনালী ব্যাংককে নিঃশেষ করে দেবে। তো এই সমস্ত অপকর্ম ঢাকার জন্যই তাদেরকে টার্গেট করতে হয় গণমাধ্যম এবং গণমাধ্যমের সাংবাদিকদেরকে। টেন্ডার ছাড়াই সাতটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করতে দেওয়া হয়েছে, তার মধ্যে আদানি হচ্ছে এক নম্বর, কোনো টেন্ডার এখানে থাকবে না। এইভাবে আপনার বড় বড় প্রজেক্ট করা হয়েছে কি বলে যে বিদ্যুতের উপর, কারণ এই টাকা যাবে শেখ পরিবারের কারো না কারো কাছে, এবং এই বিদ্যুৎ কেন্দ্রগুলি স্থাপন স্থাপিত হবে হচ্ছে তাদেরই কোনো আত্মীয় স্বজনের কাছে। কথা বারবার বলি যে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক, এই চতুর্থ স্তম্ভটা কখনোই কোনো বেপরোয়া ডিকটেটররা মেনে নিতে পারে না, পারে না বলেই প্রথম এখানে ধাক্কা দেয়, প্রথম এখানে তারা আক্রমণ করে। অনেক সাংবাদিক চাকরি হারিয়েছেন, অনেক সাংবাদিক না খেয়ে থেকেছেন, অনেকে বিএনপি অফিসে এসে আমি দেখেছি তাদের অসহায় অবস্থা। যে কথা বলবে বা তাদের নিপীড়নের বিরুদ্ধে যে দাঁড়াবে সেটার কোনো সুযোগ ছিল না, কারণ প্রেস ক্লাবের ভিতরেই ফ্যাসিবাদের এমন মানে থাবা এখানে তৈরি হয়েছে, মানে অনেকেই যারা গণতন্ত্রের পক্ষে তারা মৃদুভাবে আমাদের সাথে কথা বলছেন। প্রকাশ।